দেশ রক্ষার জন্য আগামী নির্বাচনে bnp কে জেতাতেই হবে, এমন কথা উল্লেখ করে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনে ধানের শীষকে জেতাতেই হবে, এর কোনো বিকল্প নেই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে জনগণের পক্ষের পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, এর কোনো বিকল্প নেই। ধানের শীষকে জেতানোর মাধ্যমে দেশকে রক্ষা করতে হবে, নো কম্প্রোমাইজ। নেতাকর্মীদের মাঠে নামার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আপনারা এখনই মাঠে নেমে পড়ুন। মাঠে না নামলে দেশ ধ্বংস হয়ে যাবে। ইতিহাস ঘেঁটে দেখুন, প্রত্যেকবার দেশকে রক্ষা করেছে bnp. এখন আবার দায়িত্ব কাঁধে এসে পড়েছে, মানুষের কাছে যান। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে bnp আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন তারেক রহমান। অনুষ্ঠানে তিনি ভার্চুয়ালি যুক্ত হন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই অনুষ্ঠানে bnp র বিভাগীয় সাংগঠনিক ইউনিটগুলোর হাজারের বেশি নেতা অংশ নেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এক বছর সোয়া বছর আগে যে কথাটি বলেছিলাম যে সামনের নির্বাচন যা ভাবছেন তা নয়, আজকে আস্তে আস্তে আমার কথাটা প্রমাণিত হচ্ছে। এখন যদি আমরা সিরিয়াস না হই, সামনে এ দেশের অস্তিত্ব সার্বভৌম হুমকির সম্মুখীন হবে। এটা একমাত্র বাঁচাতে পারে গণতন্ত্র এবং সেই গণতন্ত্রের ভিত্তিকে মজবুত করতে পারেন আপনারা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি মানুষ। তারেক রহমান বলেন, bnp র পরিকল্পনাগুলো জানাতে মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, তাহলে নিশ্চয় মানুষ bnp কে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেবে। bnp ক্ষমতায় গেলে দলীয় সরকার হবে না। যারা bnp কে ভোট দিয়েছে তাদের পাশাপাশি যারা ভোট দেয়নি তাদের জন্য কাজ করতে হবে, নির্দিষ্ট কারো জন্য কাজ করা যাবে না। অন্য রাজনৈতিক দলগুলোর মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে দাবি করে তারেক রহমান বলেন, bnp র নেতা কর্মীদের মিথ্যা বলার দরকার নেই। বাস্তব ভিত্তিক যে পরিকল্পনা নেওয়া হয়েছে সেটা জনগণের কাছে পৌঁছে দিলেই হবে। এই কাজ করা কঠিন, তবে সবাই মিলে চেষ্টা করলে সেটি আর সম্ভব হবে।
উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিভিন্ন জায়গায় দেখলাম কিছু ব্যক্তি মসজিদে গিয়ে তাদের কথা বলছেন। তারা যদি বলতে পারেন, আপনি কেন বলতে পারবেন না? বললে সবাই বলবে, না বললে কেউ বলতে পারবে না। আপনি আপনার এলাকায় সেভাবে ব্যবস্থা গ্রহণ করুন। বললে সবার বলার অধিকার আছে, আর যদি কোথাও নিয়ম হয়ে থাকে বলবে না, তাহলে সেই নিয়ম সবার জন্য প্রযোজ্য হবে। কোনো বিশেষ কারো জন্য হবে আর কারো জন্য হবে না, এটা তো হতে পারে না।